হ্যালো বন্ধুরা, এই দেখো একটা কাচের বাটি আর চামচ। এটা দিয়ে আমি একটা ক্রিম বানাই। যেমন ধরো এটা নাইটে লাগিয়ে বেশি শুই আমি, night cream হিসাবেও বেশি ইউজ করি। বা খুব এই যে ঠান্ডার সময় এখন যাচ্ছে, এখন সকালবেলা মুখ টুক ধুয়েও যদি একটু লাগিয়ে রাখি তো সারাদিন পুরো মানে স্কিনটা এত সফট থাকে আর একটু গা টানে না। এটা তুমি মুখে হাতে সব জায়গায় দিতে পারো, সব জায়গাতে। তো প্রথমে দেখো আমি পুরো এক চামচ ভর্তি করে ইয়ে নিলাম অ্যালোভেরা জেল, তার মধ্যে দিলাম হচ্ছে এক চামচ অলিভ অয়েল, আবার দেবো এক চামচ বাদাম তেল, আচ্ছা আর নারকেল তেল এক চামচ, আর vitamin E capsule. Vitamin E capsule যেটা আমি ইউজ করি সেটা দেখবে সবাই যেটা ইউজ করে সেটা হচ্ছে গ্রিন কালারের, আর আমি যে ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করি সেটা হচ্ছে হলুদ কালারের। তো এই যে বাদাম তেলটা দিয়ে নিলাম। এবার এইগুলো সব একসঙ্গে ভালো করে মেশাতে, এটা এত ভালো একটা মানে উপকার এই যে বাদাম তেল, বাজারে যে কোনো স্টেশনে এই দোকান বলো বা ফার্মেসিতে বলো এরম পেয়ে যাবে বাদাম তেল। বাদাম তেলটা খুব ভালো স্কিনের জন্য, তো ভীষণ ভালো, মানে তোমার মানে স্কিন টান টান করতে বাদাম তেলটা ভীষণভাবে উপকার করে। আর খুব ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ফেটাতে হবে, ভীষণ ভালো করে, মানে পুরো কালারটাই মানে এমনভাবে ফেটাবে দেখবে গ্রিন কালার ছিল সেটা পুরো কালারটা ফেটাতে ফেটাতে দেখবে একদম। এই দেখো যেটা বলছিলাম যে ক্যাপসুলটা আমি ইউজ করি ভিটামিন ই, এই ক্যাপসুলটা দেখতে পাচ্ছ মানে হলুদ হলুদ কালার, গ্রিন কালারটা না। এই ক্যাপসুলটাও আমি বলে দেবো যদি কেউ জানতে চাও আমি কোন ক্যাপসুলটা ইউজ করি, কেউ যদি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। এটা ওই ক্যাপসুলটা থেকেও এটা বেশি ভালো উপকার দেয়, এটার বেনিফিটটা আরেকটু ভালো বেশি। তো জানতে চাইলে আমি অবশ্যই বলে দেবো। আর এটা যেটা বলছিলাম ভীষণভাবে মানে ফেটাতে হবে ভীষণ ভালো করে, মানে হাত ব্যথা হয়ে যায় এরকমভাবে। আর দিলাম হচ্ছে নারকেল তেল। নারকেল তেলটা দেখো গলে গেছে, তাই মানে গলে মানে সরি গলে গেছে বলছি, জমে গেছে। তো নাড়ানাড়ি করে বার করলাম, করে হাফ চামচ মতো নারকেল তেল দিলাম, দিয়ে পুরোটা ভীষণ ভালো করে নাড়তে হবে, মানে যেরমভাবে আমরা ফেটাই না কোনো ব্যাটার ট্যাটার বানালে ঠিক সেইভাবে পুরো ভীষণ ভালো করে ফেটাতে হবে, মানে পুরো কালারটাই চেঞ্জ হয়ে যাবে, একদম হোয়াইট কালার মানে ঘিয়ে ঘিয়ে কালার চলে আসবে। এরমভাবে পুরো ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ফেটাবে তত ভালো উপকার দেবে। তো এইভাবে আমি একটা ক্রিম বানাই, মানে একটা কন্টেনারে রেখে দিই, মোটামুটি এক মাসের মতন আমি বানিয়ে রাখি, এক মাস আমার চলে যায়। আমি প্রতিদিন রাতে ভালো করে মুখটা ওয়াশ করে, তোমরা যে যেটা দিয়ে ওয়াশ করো যেরমভাবে মুখটা খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুখটাকে শুকনো নরম গামছা বলো যে যা ইউজ করো রুমাল বলো, যেটা দিয়ে হোক খুব ভালো করে মুছে নিতে হবে, বা তোয়ালে বলো, দিয়ে দেখো এই রকম জিনিসটা হবে। পুরো কালারটা দেখো একদম চেঞ্জ হয়ে গেছে। এটা যত নাড়বে তত দেখবে সাদা সাদা হয়ে যাবে। তো এরকম ঠিক থকথকে একটা থিকনেস একটা ব্যাপার থাকবে জিনিসটাতে, ঠিক এই রকম একটা জিনিস তৈরি হবে। দিয়ে এ দেখো বাটিটাও কিন্তু আমি একদম পুরো এ দেখো একদম উপর করে দেবো, কিন্তু জিনিসটা পড়বে না, মানে ফেটানোটা এরকমই হবে। এ দেখো পুরো বাটি উপর করে দিয়েছি কিন্তু পড়ছে না, মানে তরল ভাবটা একদমই থাকবে না, পুরো থিকনেস একটা ব্যাপার চলে আসবে। তো ভীষণ ভালো নাইট ক্রিমের কাজ করে, চোখের নিচে যদি কালি থাকে সেটাও আস্তে আস্তে তুলে দেয়। কিন্তু এটা কন্টিনিউ তোমাকে করতে হবে, ওই একদিন মাখলাম চার দিন মাখলাম না এরম করলে হবে না। যেটা আমার হয়ে থাকে গ্যাপ পড়ে যায়, আমি একদিন ভুলে যাই মাখতে, তো কিন্তু তোমরা সেটা করবে না আমার মতো, তোমরা এটা কন্টিনিউ করবে, ভীষণ ভালো একটা নাইট ক্রিমের কাজ করে।